সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা বলবো তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদের মধ্যে তোমাদের গল্প পড়ি এক, এখানে একটা গল্প আছে তোলপাড়, লিখেছেন কি শওকত ওসমান। এবং ক্লাস শুরু পূর্বে তোমাদেরকে অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমার গল্পটা খুব ভালোভাবে পড়বা, প্রয়োজন দু তিনবার পড়ে নিবা। গল্পটা পড়ার পরে শব্দার্থ আছে গল্পের, শব্দার্থ মুখস্থ করে নিবা। আমি সবসময় বলি, আমার যতগুলো ক্লাস আছে তোমরা দেখবা, আমি সবসময় বলি তোমাদেরকে কোনো কবিতা, গল্প, হ্যাঁ কোনো একটা অনুচ্ছেদ বুঝার জন্য শব্দার্থগুলো মুখস্থ করা দরকার, পড়া উচিত, সাথে মুখস্থ করে নিবা। এরপরে তোমাদের একশো বাহান্ন পৃষ্ঠার মধ্যে আরেকটা কাজ দেওয়া আছে, বলি ও লিখি। তোলপাড় গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। এখানে বইয়ের ছক দেওয়া আছে, তুমি চাইলে বইও লিখতে পারো অথবা তুমি কি খাতায়ও লিখে নিতে পারো। এটাকে গল্পটা মূলভাব বলতে পারো এটাকে, যে গল্পটা পড়ার পরে তুমি নিজের ভাষাটাকে লিখবা। এই কাজটা তুমি কীভাবে করতে পারো আমি তা দেখিয়ে দিব। আরেকটা কাজ আছে তোমাদের, জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তোলপাড় গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশে কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। যে গল্পটা তুমি পড়লা ওই গল্পের সাথে তোমার জীবনের সাথে বা তোমাদের আশেপাশে তোমার চারপাশে এমন কোনো জিনিস খুঁজে পাও কিনা, যদি কোনো সম্পর্ক খুঁজে পাও তা লিখতে বলছে এখানে। ঠিক আছে, আমি এটা দেখিয়ে দিব, বুঝিয়ে দিব তোমার কীভাবে লিখতে পারো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। বলি ও লিখি। তোলপাড় গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তুমি এভাবে লিখতে পারো, সাবু তার মা জৈতুন বিবিকে একদিন বিকেলে হন্তহন্ত হয়ে খবর দেয় যে ঢাকা শহরে পাঞ্জাবি মিলিটারিরা সব মানুষকে গুলি করে মেরে ফেলছে। পঁচিশে মার্চ রাতে এই হত্যাকাণ্ড শুরু করেছে। জীবিত মানুষ দেখলে গুলি করছে। সাবুদের গ্রামের নাম গাবতলী। ও যে গ্রামে থাকে তার গ্রামটার নাম কি? গাবতলী, যা শহর থেকে পঞ্চাশ মাইল দূরে। এ গ্রামে পাশ দিয়ে জেলা বোর্ডের সড়ক চলে গেছে। শহর ছেড়ে পালানো হাজার হাজার মানুষ হেঁটে হেঁটে চলেছে কুমিল্লা, নোয়াখালী, ময়মনসিংহ সহ নানা গন্তব্যে। মানে শহর ছাড়ে কি সবাই গ্রামে দিয়ে চলে যাচ্ছে। তীব্র রোদে এত পথ হেঁটে পাড়ি দেওয়ায় তারা ক্লান্ত হয়ে পড়ছে। সাবুর মা নিজেদের কথা না ভেবে ক্লান্ত মানুষগুলোর জন্য মুড়ি ভেজে ফাটিয়েছেন সাবুকে দিয়ে। হ্যাঁ, সাবুর মা কি করছে, ওই ক্লান্ত মানুষের জন্য মুড়ি দিয়ে ফাটাচ্ছে। হ্যাঁ, সাবুকে দিয়ে। মুড়ি খাওয়া শেষ হলে সাবু তাদের পানি এগিয়ে দিয়েছে। তার মানে কি, সাবু তাদের জন্য মুড়ি নিয়ে গেছে, সাথে পানিও নিয়ে গেছে। একজন বৃদ্ধ নারী সাবুর কাছে খুশি হয়ে তাকে কিছু পয়সা দিতে চাইলেন, কিন্তু সাবু কিছুতে তা নিতে রাজি হয়নি। কিন্তু সে কিছু নেয়নি, তার মানে সে নিঃস্বার্থভাবে কি মুড়ি দিয়েছে, পানি দিয়েছে।
বৃদ্ধ মহিলা সাবুকে তার ঠিকানা দিলেন। ও বৃদ্ধ মহিলাটা কি সাবুকে তার ঠিকানা দিলেন, শহরে গেলে সাবু যেন তার বাড়িতে যায়। ওই মহিলাটা কি সাবুকে ঠিকানা দিচ্ছে, সাবু যখন শহরে যাবে যেন তার বাড়িতে যায়। এই বলে নিজে ভিড়ের মাঝে মিশে গেলেন। সেই ভিড়ে ধনী গরিব সব মানুষে আছে। একদিন সত্তর বছরের একজন বৃদ্ধ তার তিন পুত্রবধূ ও নাতি নাতনি দিয়ে গাবতলী গ্রাম পাড়ি দিলেন। বৃদ্ধের তিন ছেলেকে পাকিস্তানি আর্মি মেরে ফেলেছে। সাবু ও তার গ্রামের অন্যরা বিভিন্নভাবে সাহায্য করে সে পরিবারটিকে নদীর ধারে পৌঁছে দিল। বৃদ্ধ ও সুবর্ণয়নে বলেন তারাই তার ছেলে। একজন ধর্মভীরু মানুষ হিসেবে তিনি ভেবেছিলেন পাকিস্তান হলে মুসলমানদের ভালো হবে, কিন্তু তার কণ্ঠে এখন কেবল দীর্ঘশ্বাস। ও বৃদ্ধর কণ্ঠের মধ্যে কি দীর্ঘশ্বাস, ওনার ছেলেদের মেরে ফেলছে পাকিস্তানিরা। দেশের হাজারো মানুষের এই দুঃখগাথা সবুর মনে পাকিস্তান আর্মির প্রতি ঘৃণা ও আক্রোশ তৈরি হয়। মানে দেশের হাজার হাজার মানুষের সবার জীবন দুঃখ দেখে সাবুর মনের মধ্যে কি পাকিস্তানের প্রতি কি ঘৃণা ও আক্রোশ তৈরি হয়। যারা তার দেশে মানুষকে মানুষ মনে করে না, সেসব জানোয়ারকে মোকাবেলা করার জন্য তার কিশোর মনে শুরু হয় এক আশ্চর্য তোলপাড়। আমরা যে গল্পটা পড়লাম এই গল্পটা তুমি এভাবে লিখতে পারো নিজের ভাষায়, ঠিক আছে? এটা তোমাদের কি একশো বাহান্ন পৃষ্ঠার মধ্যে আছে কাজটা। তোমাদের এরপর কাজটি হলো জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। তোলপাড় গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। তোলপাড়ের সাথে মানে যে গল্পটা পড়ছো তোমরা, এই গল্পের সাথে তোমার জীবনের সাথে কোনো মিল খুঁজে পাও নাকি তা লিখতে বলছে এখানে। তুমি লিখতে পারো, তোলপাড় গল্পের সাবুর মতো আমার বাড়ির পাশ দিয়েও একটা বড় সড়ক চলে গেছে, মানে একটা রাস্তা চলে গেছে। আমাদের গ্রামেও কেউ বিপদে পড়লে সবাই মিলে তাকে সাহায্য করে। কারো বাড়িতে খাবার না থাকলে আমাদের রান্না করা খাবারের কিছু অংশ তাদের দিয়ে আসি। সাবু যেরকম কি মুড়ি পানি দিয়ে আসছে, তুমি বলতে চাচ্ছ কি কারো বাড়িতে কি খাবার না থাকলে তুমিও দিয়ে আসো। গল্পে একজন বৃদ্ধ নারীকে সাবু পানি খাইছিল। আমাদের বাড়ির পাশে একজন বৃদ্ধ থাকেন, তাকে আমি প্রায় বাজার থেকে জিনিসপত্র এনে দিই। গ্রামের অন্য একজন নারী তাকে রান্নার কাজে সহায়তা করেন। এভাবে আমরা তার খেয়াল রাখি। এভাবে তুমি এতটুকু লিখলে হবে। আমি বলবো তোমাদেরকে, তোমরা এখানে দেখে খাতা নোট করে নিয়ে একবার মুখস্থ করে ফেলবা, তাহলে তোমার বার্ষিক পরীক্ষার জন্য উপকার আসবে। তাহলে আজ এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।